আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এই খাটটি ফুল বক্স একটি খাট, আমরা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করেছি এই ফুল বক্স খাটটি। এই ফুল বক্স খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি ফোম কাটিংয়ের ভিতরে। এই ড্রেসিং টেবিলটি তিন চাল মডেল দিয়ে আমরা তৈরি করেছি। এই ড্রেসিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। এখানে একটি ওয়ারড্রপ, এই ওয়ারড্রপটি যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। দেশ ও দেশের বাহিরে যারা আছেন সকলেই ভালো থাকবেন। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।